বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি ভাই, আপনারা হোম ডেলিভারি সহকারে আমরা দিয়ে থাকি।
আচ্ছা ভাই, হোম ডেলিভারি দিয়ে দিচ্ছেন সারা বাংলাদেশে হবে।
জি ভাই, হোম ডিজাইন অল ওভার বডিতে আপনার কাজ করা থাকবে, প্লাস নিচে দিয়ে আপনার বোর্ডিং এর কাজ করা থাকবে প্রত্যেকটার মধ্যে।
অল ওভার বডিতে কিন্তু কাজ করা থাকবে, বোরিং এর কাজ করা থাকবে না,
জি, পেডির অভাব নাই, বুঝছেন, আমাদের এদিকে পেডির অভাব নাই, 12 পিস 10 পিস করে পেডি করে।
পেডি পেডি অভাব নাই না।
জি, যে যত পিস চায় তত পিস, একদম চিকন সুতা কি ভাই, একদম সফট।
ওকে, সুতার ভিতর হবে না।
আপনি দেখেন হাতে কাজের ফিল, গলায় প্লাস প্যানেলে কাজ করা। এই যে গলা 20 টাকা করে, মাত্র 420 টাকা করে, 2.5 গজের সালোয়ার আপনার সামনের পার্ট।
ওয়াও, দাম কত রাখবেন? মাত্র 420। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা সামনের পার্টটা,
জি, কাজ প্লাস এই যে আপনার হাতার মধ্যে কাজ করা থাকবে।
হাতের ভিতরে কাজ, গোল্ড
হোয়াইট গোল্ডের চিনন জর্জেট ভাই, যেটা বলে অনেক চাহিদা, এটা বর্তমানে প্রচুর চলতেছে বাজারে।
প্রচুর চলতেছে, এটা প্রচুর চাহিদা রয়েছে।
জি ভাই, 12 পিসের বান্ডেল ভাই, এটা খালি পেডি পেডি বেচতেছে, যে 12 পিসের বান্ডেল ভাই। 2025 সালে যত নিত্য নতুন ডিজাইন আছে সব দেবো ভাই। আর সামনে ঈদ আসতেছে ভাই, ঈদের মধ্যে যত গর্জিয়াস ড্রেস লাগে সব আজকে দেখাই দেবো ভাই।
মানে ঈদের নতুন কালেকশন চলে এসেছে।
ঈদের, জি, ঈদের সব নতুন কালেকশন চলে এসে পড়ছে ভাই, ইন্ডিয়ান বলেন, জি জি, সব সকল প্রকার গর্জিয়াস ভাই।
এগুলো হচ্ছে ঈদের কালেকশন না, একবারে গর্জিয়াস কালেকশন। এগুলি কি থ্রি পিস বলে ভাই?
এই যে এখানে ভাই গ্লাক্সি, ইন্ডিয়ান গ্লাক্সি ড্রেস সব দেখাই দেবো ভাই, পানির রেটে দিব।
একবারে কিন্তু গর্জিয়াস কালেকশন, কিন্তু এগুলি তো খুচরা বাজারে 2000 3000 করে বিক্রি করে, এর
জি, ইন্ডিয়ান গ্লাক্সি ভাই, ভাই 2500 3000-এর নিচে কোনো মাল নাই। আজকে দেখাবো ভাই একদম একদম সীমিত রেটে ভাই, নিবেন আর বেচবেন, এক পিস নিয়ে 1000 টাকা লাভ করবেন।
একবারে সীমিত রেটে। আর এরকম প্রিন্টের অসংখ্য কালেকশন রয়েছে না, আর এরকম ইউজ পরিমাণ কালেকশন।
জি, প্রিন্টের ভাই ডিজিটাল জমজম রাঙ্গলির অসংখ্য কালেকশন সব দেখাই দেবো। জি ভাই, প্রচুর পরিমাণে collection ভাই।
আপনার দোকান বড় three piece আর three piece এরকম ভাই পেটি পেটি থাকবে না, এক পেটিতে 20 পিস করে থাকবে।
জি, সব পেরে 20 পিস করে।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি ভাই, আপনারা হোম ডেলিভারি সহকারে আমরা দিয়ে থাকি।
আচ্ছা ভাই, হোম ডেলিভারি দিয়ে দিচ্ছেন সারা বাংলাদেশে।
জি ভাই, হোম ডেলিভারি সহ দিয়ে থাকি। জি, সর্বনিম্ন ভাই 10 পিস নিতে হইব 5000 টাকা।
সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
5000 টাকা নিয়ে জি 510 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল হাতে পেয়ে দিয়ে দিব,
সর্বনিম্ন 10 পিস। ভাই এখান থেকে গ্যালাক্সি দূরে নিলাম, এখান থেকে ডিজিটাল নিলাম, এখান থেকে ফেরদৌস নিলাম, সব মিলে 10 পিস নিতে পারবে।
সমস্যা নাই ভাই, 10টার থেকে 10টা নিতে পারবো।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
জি, আমাদের দোকানের নামটা হচ্ছে ভাই মেসার সোয়া three piece কর্নার, আর আমাদের লোকেশনটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, এটা নরসিংদী জেলায় পড়ছে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় আমার দোকান। আর কেউ যদি না চিনে জি নাম্বার দেওয়া থাকে, মাধবদী বাস স্ট্যান্ড এসে আমাকে ফোন দিবেন, 1 মিনিটের সময় লাগে না দোকানে আসতে।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, আমাদের এক এক করে কালেকশন গুলো দেখা।
ভাই এই যে প্রথমে শুরু করছি আপনার, প্রথমেই গর্জিয়াস ঈদ ধামাকা অফারের এই যে কাজ করা দিয়ে, এই যে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কাজ করা, জি ইন্ডিয়ান গ্লাক্সি কাজ করা, এই যে পুরো বডিতে ভাই।
ওয়াও, চমৎকার কিন্তু কালেকশন ভিতরে, একবারে গর্জিয়াস কাজ করে ভিতরে। ভাই এগুলির দাম রাখবেন কত?
দাম ভাই দিব পানির রেটে, খুচরা মার্কেটে তো বেচে ভাই 2500 3500 টাকা, আমি দিয়ে দেবো একদম পানির রেটে। এই যে এটা হচ্ছে আপনার জামা, জি আগে জামাটা দেখাই, এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে পাক্কা 5 হাতের সালোয়ার গুলো থাকবে কাজ করা।
একবারে পানি রেটে থাকবে।
জি জি, এটা হচ্ছে ওড়নাটা ভাই, এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
এটা কি স্যালোয়ার নাকি উন্না ভাই? উন্নাটা, এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা কাজ করা থাকবে।
জি ভাই, প্রাইস দিয়ে দেবো ভাই একদম পানির রেটে,
একবারে পানি রেটে কিন্তু পেয়ে যাবেন। কিন্তু এগুলো কিন্তু খুচরা বাজারে 2500 3000 করে বিক্রি করে থাকে।
পুরো সালোয়ারের মধ্যে কাজ করা ভাই, কাস্টমার প্লাজো সহ বানাতে পারবে, এত পরিমাণে কাপড় দেওয়া আছে। জি, প্রাইস পড়বে ভাই মাত্র 1150 টাকা করে, মাত্র 1150 টাকা।
এগুলো হচ্ছে সব হচ্ছে ঈদ কালেকশন। ওয়াও, 1150 টাকা। আচ্ছা, 1150 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু আরো ডিসকাউন্ট, যে যত বেশি নেবে আরো ডিসকাউন্ট থাকবে।
জি, যারা বেশি করে নিব ভাই তাদের জন্য থাকবে আরো ডিসকাউন্ট, মাত্র 1150 টাকা। জি, আরো ডিসকাউন্ট থাকবে। জি ভাই, তারপরে যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আমি দেখাই, এই যে
দেখেন আরেকটা চমৎকার একটা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আপনারা, যারা নিতে চান অবশ্যই অনেকগুলি ডিজাইন হবে, অল ওভার বডিতে কিন্তু কাজ করা থাকবে, বোরিং এর কাজ করা থাকবে না, কাটওয়ার্ক করা থাকবে।
ডিজাইন আছে ভাই অনেকগুলো। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, অল ওভার বডিতে আপনার কাজ করা থাকবে, প্লাস নিচে দিয়ে আপনার বোর্ডিং এর কাজ করা থাকবে প্রত্যেকটার মধ্যে। জি, কাট ওয়ার্ক করা, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, পুরো ওড়নার মধ্যে আপনার কাজ করা।
কিন্তু উন্নাটা কিন্তু সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না হবে, বিশাল বড় এক উন্না হবে কিন্তু।
জি, কাট ওয়ার্ক করা প্লাস কাজ করা। জি, এটা হচ্ছে সুতির মধ্যে, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা কাজ করা থাকবে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, গর্জিয়াস কাজ করা থাকবে না,
জি জি, এই যে পাক্কা 2.5 গজের উপরে 3 গজের মতো সালোয়ার দেওয়া থাকবে।
আচ্ছা ভাই, আপনার দোকান থেকে ছাড়া যদি অন্য মার্কেটে কিনতে যাই এই three piece গুলি কত করে কিনতে হবে?
জি এইটার দাম পড়বে ভাই আপনার পাইকারি কিনতে গেলে দাম পড়বে 1550 টাকা করে। জি আর আমরা দিতেছি ভাই 1150 টাকা করে।
1550 টাকা, 1150 টাকা করে দিচ্ছেন আপনারা।
জি পাইকারি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 1150।
তারপরে দেখাবো জি ভাই আরেকটা গ্লাক্সি, এই যে তারপর দেখা এই যে এটা হচ্ছে আপনার গ্লাক্সি, ইন্ডিয়ান গ্লাক্সি যেটা, এই যে এটা একদম ফ্রি সাইজ ভাই, যত মোটা লম্বা হোক সবাই।
আচ্ছা, গ্যালাক্সির ভিতরে ভাই কম দামের ভিতরে আছে ভাই,
জি জি কম দামের ভিতরে আছে। যে আমি দেখাই এই যে এগুলা সালোয়ারের কাজ থাকবে না, পুরো বডি আর ওড়না কাজ করা।
দেখেন কি মানে একবারে পিটানো কাজ করা থাকবে কিন্তু, এক কথায় বলা যায় পিটানো কাজ করা হবে।
জি জি ভাই প্রাইস থাকবে ভাই মাত্র 950 টাকা করে, মাত্র 950 টাকা ভাই।
দেখেন মাত্র 950 টাকা না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন স্যালোয়ারটা,
অসংখ্য ডিজাইন আছে, সালোয়ার গুলা আর ইনানার কাপড় সব দেওয়া আছে এখানে।
আর ওড়নাটা সম্পূর্ণ নামাজি ওড়না হবে না?
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, জি জি কাজ করা, মাত্র 950 টাকা করে।
দেখেন কাজ করা হবে কিন্তু, খুবই সুন্দর কালেকশন, মাত্র 950-এ পেয়ে যাচ্ছেন।
জি মাত্র 950 টাকা করে।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ডিজাইন আছে এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন, আমি জাস্ট কয়েকটা দেখাই দিই ভিডিওতে।
অসংখ্য ডিজাইন রয়েছে,
এই যে মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ফাটাফাটি কালেকশন, একেবারে গর্জিয়াস,
জি ভাই এই যে গর্জিয়াস কাজ করার। জি একটা কাপড় নিয়ে ভাই 2500 টাকা বেচলে এক পিস কাপড়ে আপনার 1500 টাকা লাভ, 1500 টাকা লাভ ভাই এক পিস কাপড়ে ভাই।
1500 টাকা লাভ হবে। এটার দাম রাখছেন কত ভাই?
এই কাপড় যদি কেউ না নেয় ভাই তাইলে লস খাইবো ভাই। এইটাও 950 টাকা ভাই।
আগামীতে দাম বাড়বে না ভাই এগুলি?
এগুলার দাম ভাই আরেকটা মাস দেখেন, আরেকটা মাস পরে হয়ে যাবো 1200 টাকা করে।
এগুলো হচ্ছে 950 করে।
ঠিক জি জি মাত্র 950 টাকা করে, এক মাস ব্যবধানে দাম বাড়বো 1200 টাকা যায় থাকবে ভাই।
আচ্ছা, কারণ যেহেতু সামনে ঈদকে সামনে রেখে, শীতকে সামনে রেখে প্রতিনিয়ত দাম বাড়তেছে,
এখন ভাই অফারে দিতেছে। জি ভাই ঈদ, জি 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 ভাই স্টকে প্রচুর মাল আছে, কমায় সাইডে দিতেছে হিউজ পরিমাণ ভাই।
এরকম ইউজ পরিমাণ আপনার এখানে কালেকশন রয়েছে।
যে যত পিস চায় 1000 2000 পিস বললেও দিতে পারবে, সমস্যা নাই। এই যে এটা হচ্ছে আপনার ওড়না, জি মাত্র 950 টাকা করে, মাত্র 950 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না থাকবে, মাত্র 950-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 950 পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন।
তারপরে যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইন আছে কালার আছে।
আচ্ছা, ডিজাইনটা খুব সুন্দর,
এই যে পেডি পেডির অভাব নাই বুঝছেন, আমাদের এদিকে পেডির অভাব নাই, 12 পিস 10 পিস করে পেডি করে।
পেডি পেডি অভাব নাই না?
জি যে যত পিস চায় তত বেশি দিতে পারবো।
ওকে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যেগুলো কিন্তু সব 4 পিস হবে, ইনানার কাপড় সম্পূর্ণ দেওয়া আছে। এই যে এটা মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
প্রাইস কত রাখছেন এটা? মাত্র 950 টাকা
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার, 4 গজ আছে এখানে, সালোয়ার প্লাস ইনানার।
স্যালোয়ারটা। আর এটা হচ্ছে উন্নাটা, নামাজ উন্না থাকবে সম্পূর্ণ, সম্পূর্ণ নামাজ একটা উন্না থাকছে কিন্তু বিশাল বড় এক উন্না।
জি এটা হচ্ছে আপনার ওড়নাটা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, একবারে নামাজ উন্না, মাত্র 950 টাকা।
জি জি মাত্র 950 টাকা করে। জি মাত্র 950 টাকা।
তো ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন।
তারপর দেখাবো ভাই এই যে আপনার আরেকটা ঈদ কালেকশন, ঈদ কালেকশন গুলো আগে দেখায়। এই যে এটা হচ্ছে আপনার জি জি বোর্ডিং এর কাটওয়ার্ক করা।
একবারে ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই, বোর্ডিং এর কার্ড ওয়ার্ক করা।
জি বোর্ডিং এর কাটওয়ার্ক করা, এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে আমার কাছে।
এটা হচ্ছে দেখেন
এই যে
কয়েকটা ডিজাইন দেখেন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কিন্তু কাপড়টা কিন্তু খুবই সুন্দর হবে,
অল ওভার বডিতে কাজ করা থাকবে, প্লাস নিচে প্যানেলটা দেখাই দেন, এই যে প্যানেলের মধ্যে আপনার বোর্ডিং এর কাজ করা থাকবে প্রত্যেকটার মধ্যে।
অল ওভার বডিতে কাজ করা থাকবে। এটার দাম থাকছে কত ভাই?
মাত্র 950 টাকা করে।
মাত্র 950 টাকা।
জি মাত্র 950 টাকা, 2.5 গজ থাকবে সালোয়ার।
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে হবে ভাই?
এই যে এটা খুচরা বাজারে ভাই 1500, সর্বনিম্ন 1500, আর এগুলো ভাই 2500 2000, যে যতবারে বিক্রি করতেছে। এই যে এটা হচ্ছে জি, প্রত্যেকটা ওড়না ভাই আপনাকে 8 ক্লাস বোর্ডিং করা থাকবে।
এগুলির ভিতরে কালার হবে হবে ভাই?
কালার হবে দুইটা এটার মধ্যে।
দুইটা কালার হবে।
জি, মাত্র দুইটা কালার হবে। তারপরে মাত্র 950 টাকা।
দাম রাখছেন মাত্র 950।
তারপরে আরেকটা দেখায় মালাই কটন ভাই।
মালাই কটন, এরকম ক্যাটালগ সেটিং থাকবে না?
জি জি, এটা হচ্ছে আপনার মালাই কটন। জি, সম্পূর্ণ ক্যাটালগ সেটিং মালাই কটন।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু মালাই কটন।
জি ভাই, এটারও দিয়ে দিবে একদম রিজনেবল প্রাইসে।
আপনার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর কুরিয়ার মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন এবং হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
জি, প্রাইস রাখবো ভাই মাত্র 900 টাকা করে।
অনলি 900 করে।
জি, মাত্র 900 টাকা। অল ওভার বডিতে আপনার বোর্ডিং এর কাজ করা থাকবে।
আচ্ছা, মাত্র 900 টাকা। এগুলি কিন্তু একবারে চিকুন সুতার ভিতর হবে না
জি, একদম চিকন সুতা কি ভাই, একদম সফট। আপনি দেখেন হাতে কাজের ফিনিশিং গুলা দেখেন ভাই। এই যে এটা আপনার হচ্ছে
ভাই? আপনার থেকে কম দামি থ্রি পিসের থেকে শুরু করে একবার হাই কোয়ালিটি পর্যন্ত three piece collection রয়েছে।
ভাই, জি, আর 250 টাকা থেকে শুরু করে আমরা 1500 টাকা পর্যন্ত রেট রাখি।
মানে 250 টাকা থেকে শুরু থ্রি পিসের কালেকশন।
জি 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 জি, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা একদম চিকন সুতার কাপড় ভাই।
একবারে এগুলো চিকুন সুতো হবে
প্রাইস মাত্র 900 টাকা করে, মাত্র 900 টাকা,
মাত্র 900 টাকা। তো ভিউয়ার্স দেখেন বিশাল বড় উন্না হবে কিন্তু, উন্নাগুলি বিশাল বড় হবে, মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 900। জি ভাই, দামি তো দেখাইছি, এই যে কম দামের মধ্যে দেখান শুরু করি।
আরেকটা কম দামের ভিতরে কিন্তু পেয়ে যাবেন একবারে, যারা চিকেন কারি কাজ করার ভিতরে
এই যে চিকেন কারি কাজের একদম পানির রেডি দিব, মাত্র 350 টাকা করে দিয়ে দিব চিকেন কারি সুতি।
মাত্র 350-এ পেয়ে যাবেন না?
জি, এই যে ভাই,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন চিকেন কারির ভিতরে।
জি ভাই, কাছ থেকে দেখাই দেন প্রত্যেকটা। এই যে আরি প্লাস সিকোয়েন্স করা।
দেখেন একবার পিটানো কাজ করা হবে কিন্তু, আরি কাজ করা থাকবে চিকেন কারির ভিতরে মাত্র 350, শিপনের ওড়নাটা।
জি, এই যে সালোয়ারটা সুতি, ওড়নাটা থাকবে শিপনের, প্রাইস মাত্র 350 টাকা করে।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট দেখাম আপনার এই যে বুটিক্স, মিষ্টি বুটিক্স।
বুটিস ক্যাটালগ সেটিং থাকবে এটা ভাই?
জি, ক্যাটালগ সেটিং থাকবে সম্পূর্ণ ক্যাটালগ সেটিং।
এই ক্যাটালগে যাবে থ্রি পিসও ঠিক তেমন হবে না?
জি, ক্যাটালগ যেমন three piece ঠিক তেমন হবে, কালার হবে 4টা করে ভাই, 100% কটন।
এটা কি সুতি হবে না কাপড়টা? এক পেটিতে কত পিস থাকে এগুলি?
এক পেটিতে 20 পিস ভাই, 4 কালারের। এই যে মাত্র 360 টাকা করে।
এটা দাম রাখবেন কত? মাত্র 360।
জি, গলার মধ্যে আপনার এই যে ভাই 350 লাভ না, আমাদের লাভই 10 টাকা 20 টাকা, আপনি রিকোয়েস্ট করছেন দিয়ে দিলাম।
বাইরে 350 টাকা রাখেন বুটিস আজকে, জান। হ্যাঁ, আজকে 350। আচ্ছা, সুতি সালোয়ার,
সুতি সালোয়ার ভাই, সুতি সালোয়ার থাকবে 2.5 গজের। এই যে পাক্কা 5 হাতের ওড়না ভাই, পাক্কা 5 হাতের ওড়না।
পাক্কা 5 হাতের ওড়না থাকবে,
আপনার কাস্টমারের জন্য শুধু 350।
মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন বুটিক three piece, খুবই সুন্দর কালেকশন।
জি জি, আপনার কাছে যে ভাই আপনার চ্যানেলের নাম বললে 350 টাকা, নয়তো 60 টাকা।
আপনারা সরাসরি কিন্তু ভিডিওটা নিয়ে চলে আসবেন, আর চিন্তার কোনো কারণ নেই, বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি জি, এক বছর ভাই, এক বছর যে কোনো সমস্যা এক বছরের মধ্যে যতবার ইচ্ছা চেঞ্জ করে নিব।
আর প্রতি সপ্তাহে তাদের এখানে কালেকশন আসে। এটা কি এসি কটন কাপড়ের ভিতরে না?
জি, এটা হচ্ছে আপনার এসি কটন ভাই, সব লেখা আছে কাপড়ে।
এবং আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না?
এই যে আপনার এসি কটন, গলায় প্লাস প্যানেলে কাজ করা।
দেখেন সেম টু সেম।
জি, সেম টু সেম তাই।
এটা হচ্ছে জামাটা, জামাটা খুব সুন্দর হবে কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আপনার প্যানেলের মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে প্রত্যেকটার মধ্যেই।
গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে ওড়নাগুলো থাকবে 5 হাতের, সালোয়ারটা আপনার সুতি 2.5 গজ।
ওকে, ওড়নাটা আমরা দেখি, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে ওড়নাটা দেখেন পাক্কা 5 হাতের নামাজি ওড়না,
দেখেন বিশাল বড় এক ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, মাত্র 350-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 350 টাকা। জি, মাত্র 350 টাকা। তারপরে এই যে গলায় কাজ করা দেখাই, সারা কটন।
গলায় কাজ করা চেকের ভিতর হবে এবং ক্যাটালগ সেটিং থাকবে না?
জি জি, চেক ভিতরে এই যে ক্যাটালগ সেটিং। জি, সম্পূর্ণ ক্যাটালগ সেটিং।
তো ভিউয়ার্স ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু, সারা কটনের ভিতরে।
এই যে এটা হচ্ছে আপনার জামাটা, এই যে গলায় প্লাস প্যানেলে কাজ করা, এই যে গলায় কাজ, মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা করে।
ওয়াও, দাম কত রাখবেন এটা ভাই? অনলি 370 টাকা না?
এই যে সালোয়ারটা আপনার, এই যে ওড়নাটা পাক্কা 5 হাতের সুতি ওড়না।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এটা সালোয়ারটা পাক্কা 5 হাতের নামার জন্য হবে,
জি, মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা পেয়ে যাবেন।
মাত্র 370 টাকা। অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপরে এই যে আরেকটা দেখাই ভাই লোনের, এটা হচ্ছে ফেরদৌসের অর্গেন্ডি। জি, ক্যাটালগ সেটিং হবে, 4টা কালার হবে, 20 পিসের বান্ডেল এগুলো, ঠিক সেম টু সেম তেমন হবে।
ফেরদৌসের অর্গেন্ডি, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না? সেম টু সেম তেমন হবে।
এই যে জামাটা আমি খুলে দেখাই দেই ভাই, ভাই আপনারা সময় যদি হাতে সময় থাকে দোকানে আইসা পড়েন, আইসা কাপড়ের মান হাতে ধইরা দেখা তারপরে নেন। অনলাইনে নেওয়ার থেকে ভালো দোকানে এসে নিলে।
ওয়াও, এগুলো লং কত রূপ ভাই?
ভাই লং হবে আপনার পাক্কা 48, পাক্কা 48 ইঞ্চি।
পাক্কা 48 ইঞ্চি।
এই যে 100% কটন, 2.5 গজের সালোয়ার থাকবে, সম্পূর্ণ সুতি, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের।
অবশ্যই পাক্কা 48 ইঞ্চি,
এই যে ওড়নাটা দেখেন পাক্কা 5 হাতের নামাজ ওড়না, মাত্র 420 টাকা করে।
পাক্কা 5 হাতের নামার জন্য হবে মাত্র 420 টাকা।
জি মাত্র 420 টাকা করে, মাত্র 420 টাকা করে।
আচ্ছা, বিশাল বড় হবে, মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন।
জি জি ভাই, তারপরে দেখাবো হচ্ছে আপনার হচ্ছে কালামকারী লোন।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই? আচ্ছা, এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছে, কিন্তু যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যেগুলি পছন্দ হবে ভিডিওতে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তাদেরকে পাঠিয়ে দিবেন। এগুলো হচ্ছে কালামকারী ভিতরে বা এগুলি কেউ গঙ্গা বলে, কেউ কালামকারী বলে, কেউ প্যাটেল বলে, এক একজন এক এক নামে বলে।
এই যে জি গঙ্গা ডিজাইন, জি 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 এক একজন মাত্র এগুলো হচ্ছে আপনার লোনের কালামকারীর মধ্যেই হয়।
মূলত এটা কি three piece ভাই?
গঙ্গা নাম দিয়া দিছে এক একজন একটা, বুঝছেন না, কালামকারী গঙ্গা এগুলো।
কালামকারীর ভিতরে
এই যে মাত্র 420 টাকা করে, মাত্র 420 টাকা করে।
মাত্র 420।
2.5 গজের সালোয়ার হবে, ওড়না থাকবে পাক্কা 5 হাতের, জি সম্পূর্ণ সুতি থাকবে।
এগুলি তো পিওর সম্পূর্ণ সুতি থাকবে না ভাই? আচ্ছা, আপনাদের খালি ডিজাইনগুলি দেখায় দেই, কারণ ওড়নাগুলি দেখালে অনেক সময় লাগবে।
তারপরে যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জি জি ডিজাইনের ভাই অভাব নাই,
আপনারা ওড়না যদি দেখতে চান ভিডিও কল দিবেন তো দেখাতে পারবে। আর প্রত্যেকটা চারটা করে কালার থাকবে ভাই না?
প্রত্যেকটার মধ্যে চারটা করে ভাই, এগুলা পিস পিস।
এক পেটিতে 20 পিস থাকে না ভাই?
জি এগুলার মধ্যে ভাই আমি দেখাইলাম না, এটার মধ্যে 8 থেকে 10টা ডিজাইন আছে, বুঝছেন। আমি জাস্ট দুইটা দেখাইলাম।
আর প্রতি সপ্তাহে ভাই কতগুলি কালেকশন আসে এগুলি?
প্রতি সপ্তাহে ভাই যদি কালামকারী ডিজাইন নাও আসে তাহলে 10 থেকে 12টা নতুন ডিজাইন আসে কালামকারী, যে এগুলোর মধ্যে সব আপনার ইউনিক ডিজাইন।
10 থেকে 12টা নতুন ডিজাইন আসে। আচ্ছা,
এই মালগুলো ভাই বেশি পরিমাণ দেখাইতে পারতেছি না, আমার গোডাউনে মাল কাটা হইতেছে, কাটা হইলে স্টক আইসা আপনার ফোন দিয়ে ডিজাইন ছবি দিয়ে দিব, দেখে দেখে নেবেন। এই যে ওড়নাগুলো পাক্কা 5 হাতের, জি।
ওয়াও, ওড়নাটা বিশাল বড় হবে ওড়নাটা,
তারপর দেখাবে এই যে পাকিজা, জি পাকিজা, পাকিজার মধ্যে 5-6টা ডিজাইন আছে, একটা অবশ্যই লেখা থাকবে, আমি দেখাই দিতেছি ভাই।
পাকিজার ভিতরে। পাকিজা কি লেখা থাকবে কাপড়ে? আচ্ছা, অবশ্যই কিন্তু পাকিজা লেখা থাকবে। এটা লং কত থাকবে ভাই?
এই যে এগুলো লং ভাই, এগুলো 48 পাক্কা, পাক্কা 48।
48 ইঞ্চি লং হবে।
এই যে ভাই পাকিজা লেখা, এই যে পাকিজা ভাই, প্রত্যেকটার মধ্যে পাকিজা লেখা থাকবে, জি লেখা দেখে নেবেন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। দেখেন পাকিজা কিন্তু লেখা থাকবে, এরকম পাকিজার লেখা দেখে নেবেন।
2.5 গজের সালোয়ার পাক্কা, ওড়নাগুলো থাকবে পাক্কা 5 হাতের, মাত্র 490 টাকা করে।
সম্পূর্ণ পাক্কা 5 হাত, মাত্র 490 টাকা পেয়ে যাচ্ছেন।
জি মাত্র 490 টাকা করে, মাত্র 490 টাকা করে।
খুব সুন্দর কালেকশন, মাত্র 490। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি তারপরে ভাই একটা দেখা যাচ্ছে আপনার কোসাকের সিকোয়েন্স, ইন্ডিয়ান কোসাক সিকোয়েন্স, এই যে সম্পূর্ণ ক্যাটালগ সেটিং থাকবে।
আচ্ছা, ইন্ডিয়ান কোসেক্সের ভিতরে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না?
এই যে জি ভাই সেম টু সেম।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট সিকোয়েন্স করা, পিছন পার্টও সিকোয়েন্স করা, হাতার মধ্যেও সিকোয়েন্স করা ভাই।
সামনের পার্ট সিকোয়েন্স করা থাকবে। আচ্ছা, হাতার ভিতরে সিকোয়েন্স করা,
জি জি একটা কাপড় নিয়ে ভাই অর্ধেক অর্ধেক লাভ, 500 টাকা দা নিয়ে 1000 টাকা বেচতে পারে এগুলা।
1000 টাকা বিক্রি করা যেতে পারবে।
যে আঁকা 2.5 গজের সুতি একটা সালোয়ার।
আচ্ছা,
এই যে ভাই যেই কোনো লোক ভাই 1000 টাকা দিয়ে এটা নিতে বাধ্য, সামনে পিছে হাতায় সব জায়গায় সিকোয়েন্স। এই যে ওড়নার হচ্ছে পাক্কা 5 হাতের, প্রাইস মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা করে প্রাইস, মাত্র 490 টাকা করে।
পাক্কা 5 হাতের নামার জন্য হবে মাত্র 490 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 490 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপর দেখাবে একটা পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন,
জি পাকিস্তানি লোন ভালোটা, একদম ভালোর মধ্যে।
এরকম ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু পাকিস্তানি লোন।
জি
দেখেন কি চমৎকার একটা কালেকশন, একবারে বিগ সাইজ থাকবে, চারটা কালার থাকবে।
কালার হবে 4টা।
আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট।
এটা সামনের পার্টটা
জি এই যে আপনার সালোয়ারটা থাকবে সুতি 2.5 গজের, পাক্কা 2.5 গজ।
একেবারে পিওর সুতি থাকবে, আর ওড়না সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
জি এই যে ওড়নাটা থাকবে আপনার, জি ভাই ওড়নাটা দেখেন না কতটুকু পরে, এগুলো ভাই মাপ দিলে 6 হাত হয়ে যাবে
এরকম কালেকশন দেখালে সারাদিনই দেখাতে পারবেন না ভাই,
ভাই। সারাদিন কি আপনার সারাদিন দোকানে আসেন, আইসা যদি বলে এক পিস এক পিস করেও নিবে ভাই, তাইলে 120 পিস কাপড় নিতে পারবে। 120টা কোয়ালিটি আমাদের কাছে আছে।
120 পিস নিতে পারবে।
জি ভাই 120টা কোয়ালিটি।
ওকে,
তারপরে এই যে আমাদের বর্তমানে হিট, এগুলো আমরা নিজেরা প্রস্তুত করে থাকি। এই যে আরেকটা নতুন একটা ডিজাইন দেখায় মার্কেটে নতুন।
একেবারে নতুন ডিজাইন,
জি জি মার্কেটে নতুন, এই যে
একেবারে নতুন একটা ডিজাইন কিন্তু।
ঈদ কালেকশন ভাই।
ওয়াও, একেবারে ঈদের নতুন একটা কালেকশন কিন্তু।
জি
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে আপনার বাহারি কাজ করা যেটা বলি আমরা।
পাহাড়ি কাজ করার ভিতরে গলায় কাজ।
এই যে এটা হচ্ছে আপনার গলায় কাজ প্লাস প্যানেলের মধ্যে কাজ করা থাকবে, গলায় প্লাস প্যানেলে কাজ করা।
আচ্ছা, দাম, এটার দাম কত থাকছে ভাই?
এটার দাম থাকবে ভাই একদম পানির রেটে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, একদম ফ্রি সাইজের মধ্যে কাজ করা থাকবে।
মাত্র 600 টাকা,
এই যে ওড়নাটা পাক্কা 5 হাতের, সালোয়ারটা থাকবে সুতি 2.5 গজের।
একেবারে সুতি 2.5 গজের, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা থাকছে, একেবারে পিওর সুতি থাকবে।
জি এই যে ওড়নাটা দেখেন পাক্কা 5 হাতের। জি তারপরে দেখাবো ভাই হচ্ছে আমি বিবেকের সিকোয়েন্স।
বিবেকের সিকোয়েন্স,
জি বিবেকের সিকোয়েন্স অল ওভার বডিতে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকবে। যেটা
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, মনে কি জীবন্ত ফুল কিন্তু, এত সুন্দর।
ভাই কালার হবে এটার মধ্যে 10 থেকে 12টা, বুঝছেন? জি ভাই 10 থেকে 12টা কালার হবে।
কালার হবে 10 থেকে 12টা,
জি ওড়না সালোয়ারটা থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের। এই যে ওড়নাটা, জি পুরো ওড়নার মধ্যে সিকোয়েন্স করা, মাত্র 650 টাকা করে।
পাক্কা 5 হাতের নামাজ ওড়না থাকবে, পুরো মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন।
জি প্রাইস মাত্র 650 টাকা,
বিশাল বড় ওড়না,
মাত্র 650 টাকা। তারপর দেখাবো যে সিকোয়েন্সের মধ্যে আরেকটা কাজ করা।
সিকোয়েন্সের ভিতরে আরেকটা কাজ করা,
জি জি মুসলিম কটন কাপড়ের মধ্যে হবে কাজ করা, জামা ওড়না হাতায় সব জায়গায় কাজ থাকবে এগুলো।
সব জায়গায় কাজ থাকবে না,
জি জি এই যে একটা কাপড় আমি দেখাই ভাই, 6টা করে কালার হবে একটা ডিজাইন এগুলো।
এরকম অ্যাভেলেবল কালেকশন দিতে পারবেন। 6টা করে কালার হবে,
জি এই যে এটা হচ্ছে আপনার গলায় কাজ, প্যানেলে কাজ, প্লাস এই যে আপনার হাতার মধ্যে কাজ করা থাকবে, প্রত্যেকটার হাতার মধ্যে মাত্র 650 টাকা, মাত্র 650।
হাতের ভিতরে কাজ করা হবে। দাম কত থাকবে ভাই এটার? 650 টাকা না?
জি এই যে সালোয়ারটা আপনার সুতি, জি 2.5 গজ।
স্যালোয়ারটাকে সুতি থাকবে সম্পূর্ণ, আর ওনারা থাকবে সিকোয়েন্স করা, সম্পূর্ণ পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে, সিকোয়েন্স করা থাকবে কিন্তু মাত্র 650 টাকা।
এই যে ওড়নাটা থাকবে সিকোয়েন্স করা। জি জি পাক্কা 5 হাতের, মাত্র 650 টাকা করে ভাই। ভাই চাপাবাজি করে ব্যবসা না, বুঝছেন ভাই? আমরা হচ্ছে সলিড কাপড় দেই ভাই, সলিড দামে যে কোনো নির্ভয়ে শুধু অর্ডার করবেন, 510 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা মাল হাতে পায়ে দিয়ে দিবেন।
অবশ্যই এরকম ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
এই যে তারপর দেখাবো ইন্ডিয়ান আরি।
ইন্ডিয়ান আরি ভিতরে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
জি ইন্ডিয়ান আরি, জি সম্পূর্ণ ক্যাটালগ সেটিং। এই যে লং বাই পাক্কা 48 হবো, মাপ দিয়ে নেবেন, ফিতা নিয়ে আসবেন, মাপ দিয়ে নেবেন।
এটা লং কত রূপ থাকবে ভাই? আচ্ছা, কি দামে থাকছে ভাই এটা?
এটা হচ্ছে ইন্ডিয়ান আরির দাম থাকবে ভাই মাত্র 580 টাকা করে, মাত্র 580 টাকা।
500, মাত্র 580 টাকা,
জান আরো 30 টাকা কম, 550, 550 দিয়ে দিব।
550।
এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটার দাম হয়ে আছে 500 টাকা। চেক ওড়না
ওনারা কিন্তু দেখেন কি সুন্দর, কিন্তু খুবই সুন্দর কালেকশন,
আপনার পুরো চাদর, একটা চাদর মাত্র 550 টাকা করে, জি মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
তারপর দেখা যায় যে মাহেশ্বরী সিকোয়েন্স।
ওকে, মাহেশ্বরী সিকোয়েন্স,
জি
ওয়াও, সেই কালেকশন কিন্তু মায়েশ্বরীর ভিতরে
এই যে ভাই এটা একদম পানির রেটে দিব ভাই, মাত্র 500 টাকা করে, জামা প্লাস ওড়না সিকোয়েন্স করে।
মাত্র 500 টাকা করে।
জি কালার হইব ভাই, এটার মধ্যে কালার হইব 10টা, এই যে দুই পিস দুই পিস করে বাঁধতেছি, কালার হইব 10টা করে, মাত্র 500 টাকা।
কি প্রাইস থাকবে ভাই এটা? কালার হবে 10টা করে,
জি টপেটর সালোয়ার ভাই, একটাও বাটার সালোয়ার দেই না আমরা, সব টপেটর সালোয়ার প্লাস ইনানার কাপড়। এই যে এবারে ভাই বিশেষত্ব হচ্ছে এগুলো আমরা অর্ডার দিয়ে করায় নিছি। এই যে ওড়নাটার কাজগুলো দেখেন ভাই, একদম ভিন্ন প্রত্যেকটা ওড়নার কাজ। আগে ভাই ছিল একদম নর্মালের ওড়নার কাজ, এইবার ভাই প্লাস আরি প্লাস সিকোয়েন্স দিয়ে দুইটা দিয়ে কাজ করাইছি আমরা। এই যে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা করে।
জি মাত্র 500 টাকা। কালার হইব আপনার 10 থেকে 15টা।
কালার হবে 10 থেকে 15টা।
জি 10 থেকে 15টা কালার আছে। যদি বলে ভাই আমার 10 কালারের 10টা দেন ভাই, আমরা ওইটাই দিব। তারপর দেখবো ভাই হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডের চিনন জর্জেট ভাই, যেটারে বলে অনেক চাহিদা, এটা বর্তমানে প্রচুর চলতেছে বাজারে।
হোয়াইট গোল্ড প্রচুর চলতেছে, এটা প্রচুর চাহিদা রয়েছে।
জি ভাই 12 পিসের বান্ডেল ভাই, এটা খালি পেডি পেডি বেচতেছে। এই যে 12 পিসের বান্ডেল, এবারে ঈদ ধামাকা একটা অফার, এই যে মাত্র 700 টাকা দিয়ে দিব, মাত্র 700 টাকা।
আচ্ছা, কি দামে থাকবে এটা ভাই? মাত্র 700 টাকা দিয়ে দেবেন।
এই যে এটা হচ্ছে আপনার হাতা, হাতাটার মধ্যে কাজ করা থাকবে, সালোয়ারটা থাকবে আপনার আড়াই সালোয়ার, ইনানার কাপড় আপনার জামার সাথে দেওয়া আছে, এখানে আড়াই গজ সালোয়ার দেওয়া আছে।
আচ্ছা, ওনারা সম্পূর্ণ নামার জন্য হবে,
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা। জি জি পাক্কা 5 হাতের নামাজি ওড়না,
পাক্কা 5 হাতের নামার জন্য হবে কিন্তু মাত্র 700 টাকা করে।
মাত্র 700 টাকা করে, মাত্র 700 টাকা করে।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর দেখুন ভাই এই যে ডিজিটাল দেখাই এবার, এতক্ষণ তো দেখাইলাম, এবার শুধু ডিজিটাল দেখাবো, ডিজিটাল দেখাই ভিডিও শেষ করব।
ডিজিটাল।
এই যে এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজিটাল, জি মাত্র 570 টাকা করে, অনলি 570 টাকা ডিজিটাল পাকিস্তানিটা, লেখা থাকবে পাকিস্তানি ডিজিটাল, সমস্যা নাই।
ওকে, এটা পাকিস্তানি ডিজিটাল, অনলি 570। খুবই সুন্দর কালেকশন, মনে কি জীবন্ত ফুল। এটা সালোয়ারটা
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা আড়াই গজ, ওনারা থাকবে পাক্কা 5 হাতের।
পাক্কা 5 হাতের নামার জন্য হবে।
জি জি প্রাইস রাখবো ভাই মাত্র 570 টাকা করে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না হবে কিন্তু বিশাল বড় এক ওড়না হবে, মাত্র 570 টাকা।
জি মাত্র 570 টাকা। জি মাত্র 570 টাকা করে।
এরকম অ্যাভেলেবেল কালেকশন কিন্তু পেয়ে যাবেন তাদের এখানে জমজমের ভিতরে না।
এই যে তারপর দেখা যায় যে আরেকটা জমজম, জি জমজম সুইস কটন, এটা দিয়ে দিব ভাই মাত্র 580 টাকা করে, মাত্র 580 টাকা।
আচ্ছা, জমজম সুইস কটন মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন।
জি মাত্র 580 টাকা। প্রত্যেকটার মধ্যে 4টা 6টা করে কালার প্রত্যেক ভাই।
প্রত্যেকটার ভিতরে 5টা 6টা করে কালার হবে না।
এগুলো হচ্ছে আপনার জমজমের সুইস কটন, মাত্র 580 টাকা।
এরকম প্রাইসটা কত থাকবে ভাই এটা? মাত্র 580 টাকা,
আড়াই গজের সালোয়ার থাকবে, পাক্কা 5 হাতের থাকবে ওড়না ভাই। প্রাইস একদম সুতি ভাই, 100% সুতি কটন থাকবে, রং কস গ্যারান্টি ভাই।
একেবারে সুতি থাকবে ভাই। আর প্রত্যেকটা তো রংকশ গ্যারান্টি থাকবে না।
আমাদের কাপড়ের যে কোনো সমস্যা 1 বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
ভালো কাপড়ও বিক্রি করতে পারতেছেন না, 20 পিস কাপড় নিছেন, 5 পিস রয়ে গেছে, সমস্যা নাই ভাই, নিলে ছোয়া 3 পিস থেকে 1 বছরের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো সমস্যা।
ওকে, চেঞ্জ করে নিতে পারবে, চিন্তার কোনো কারণ নাই।
জি ভাই নো টেনশনে খালি ব্যবসা করবেন। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এই যে আইসক্রিম ডিজাইনের মধ্যে, এটার প্রাইসও দিয়ে দেবো ভাই পানির রেটে মাত্র 580 টাকা, মাত্র 500।
এটা হচ্ছে আরেকটা কালেকশন। এটা প্রাইস কত রাখবেন ভাই আজকে? সেম প্রাইজের ভিতরে 580 টাকা।
জি 650 টাকা থেকে বেচা শুরু করছে এগুলা, বুঝছেন?
এগুলো তো মূলত 650 টাকা বিক্রি করেন জমজমগুলি,
জি জি ভাই এই ভিডিওতে ভাই অফারে দিতেছি এগুলা একদম সীমিত লাভে। এই যে
একবারে সীমিত লাভে দিচ্ছেন।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, জি
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় ওড়না, মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকা করে। জি মাত্র 580 টাকা করে ভাই।
ওকে,
তারপরে দেখাবো হচ্ছে আপনার একটু ভিআইপি জমজম প্রিমিয়ামটা, জমজমের প্রিমিয়াম লোন যেটা, এটা এই যে যারা একদম হাই কোয়ালিটির জমজম চায় ভাই তাদের জন্য 780 টাকা করে একটা কাপড় বিক্রি করে, বুঝছেন ভাই।
ভিআইপি জমজম,
আমি দিয়ে দিতেছি একদম অফারে, এই যে প্রাইস দিয়ে দিব ভাই মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা দিবে।
ওয়াও, মাত্র 650 টাকা, একবারে হিট একটা কালেকশন।
এটা কিন্তু জমজমের প্রিমিয়ামটা আমি মুখে বলবো না, এই যে লেখেন জমজম প্রিমিয়াম লোন এটা, বুঝছেন।
আচ্ছা,
এই যে সালোয়ার গুলো পাক্কা 2.5 গজের মার্শালাইজ করা পবলিন সালোয়ার থাকবে, জি ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের, 5.5 হাত ওড়না, যে এগুলো 5.5 হাত, জি পাক্কা 2.5 হাত বহরের 5 হাতের ওড়না।
পাক্কা 2.5 গজের থাকবে, পাক্কা 5 হাতের নামাজ ওড়না থাকবে একেবারে। ওয়াও, সেই কালেকশন কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু, মাত্র 650 টাকা।
প্রাইস দিতেছি ভাই মাত্র 650 টাকা করে, জি মাত্র 650 টাকা।
আচ্ছা,
তারপর দেখাবে যে আপনার ডিজিটাল রাঙ্গলি বেক্সি কাপড়ের মধ্যে, যে এটা হচ্ছে আপনার বেক্সি কাপড়ের রাঙ্গলি হবে প্রত্যেকটা, এই যে বেক্সি কাপড়, জি এই যে এগুলা লং হবে আপনার 50 প্লাস, জি 50 প্লাস।
ডিজিটাল রাঙ্গুলি, একবারে বেক্সি বয়েলের ভিতরে। লং কত থাকবে এটার? 50 প্লাস। প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে?
প্রতি সপ্তাহে ভাই 8 থেকে 10টা ডিজাইন আসে, সব কাপড়ের মধ্যে 8 থেকে 10টা ডিজাইন ঢুকবে।
8 থেকে 10টা ডিজাইন আসে। ভাই আপনাকে যখন ভিডিও কল দেবো প্রতিটা কালেকশন দেখাতে পারবেন তো?
অবশ্যই ভাই ভিডিও কল দিবেন আর দেখে দেখে নেবেন।
আর এছাড়া তো অসংখ্য কালেকশন রয়েছে।
জি
হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন না?
হোম ডেলিভারি তো আছে ভাই, 10 পিস নিলে হোম ডেলিভারি, মাল হাতে 510 টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে পায় বাকি টাকা দিয়ে দিবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন, সর্বনিম্ন 10 পিস। যদি ভাই 1020 টাকা পেমেন্ট করে যদি কন্ডিশনে মাল নিতে চায় 50,000 তাও দিবেন?
অবশ্যই ভাই 50,000 না 1 লাখ টাকা বললে 1 লাখ টাকা দিব, সমস্যা নাই।
1 লাখ টাকার মাল দিয়ে দিবেন, মাল হাতে পাওয়ার পর তারপর।
জি 1020 টাকা পাঠাইবেন, যত টাকার ইচ্ছে, 1 লাখ 1.5 লাখ 2 লাখ দেন, আর অ্যাভেলেবেল দিতেছি আমরা, প্রতিদিন দিতেছি, আজকেও দিব ভাই, 4-5টা অর্ডার আছে, আজকেও দিয়ে দিব।
আচ্ছা, এটা কিসের ভিতরে ভাই?
এটাও ভাই ইন্ডিয়ান রাঙ্গলি, জি জি মাত্র 630 টাকা করে দিব, মাত্র 630 টাকা করে।
রাঙ্গুলির ভিতরে। দাম কত রাখছেন ভাই? মাত্র 630 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন, তাদের এখানে বিভিন্ন কালেকশন রয়েছে।
এই যে এগুলো,
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
এই যে ভাই এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, জি প্রত্যেকটা ভাই বেক্সি, কিন্তু বেক্সি প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে, বুঝছেন, আমি মুখে বলবো না, বেক্সি লেখা দেখে দেখে তারপরে নেবেন।
ওয়াও, এটা ছাড় একটা ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে। প্রত্যেকটা বেক্সি হবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, জমজমের তাওয়াক্কাল।
তারপরে দেখাবো ভাই এই যে জমজমের তাওয়াক্কাল, জমজমের তাওয়াক্কাল একদম হাই কোয়ালিটির,
কারণ সব কালেকশন দেখানো সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে, এক পিস দুই পিস করে দেখাচ্ছে,
জি 1 পিস 2 পিস করে ভাই দেখা যাচ্ছে। আরো এমন ভাই কত কালেকশন আছে যেগুলো আমরা দেখাইতে পারি না। যে এটা হচ্ছে একটা ডিজাইন ভাই, জি ভাই সব দেখানো সম্ভব না, সব দেখাইতে গেলে ভাই আপনার 2-3 ঘন্টা লাইভ করলেও শেষ হবো না, বুঝছেন।
সবকিছু দেখানো সম্ভব না, না ভাই? আচ্ছা,
আমরা জাস্ট স্যাম্পল দেখাই, ভিডিও কল দিবেন, দেখে দেখে নেবেন। 2.5 গজের সালোয়ার কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে, এই যে ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের,
পাক্কা 5 হাতের নামার জন্য হবে,
জি মাত্র 660 টাকা করে, মাত্র 660 টাকা করে।
মাত্র 660 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 660 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে তারপরে যে আরেকটা ডিজাইন দেখাই, এই যে এটা ডিজাইনটা ভাই অস্থির আরেকটা ডিজাইন, এই যে দেখেন,
এরকম কিন্তু অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন কিন্তু। আচ্ছা,
এই যে ভাই
ওয়াও, সেই কালেকশন। এর দাম কত রাখবেন ভাই?
মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা করে প্রতি সপ্তাহে ভাই।
মাত্র 660 টাকা। প্রতি সপ্তাহে কি অ্যাভেলেবল কালেকশন আছে এমন?
আপনি যদি আমার থেকে যারা রেগুলার কাস্টমার তারাই বলতে পারবে ভাই। অনেকে আছে যে ভিডিওতে এসে কমেন্ট করে ভাই আপনার থেকে কাপড় নেই, প্রতি সপ্তাহে বেচতেছে, আপনার দেখে কমেন্ট চেক করলে বুঝতে পারবেন আমাদের কি রিভিউ আসে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা 5 হাতে।
অবশ্যই। ওনারা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে,
জি জি, প্রাইস বয় মাত্র 660 টাকা।
মাত্র 660 টাকা।
তারপর দেখাবে এই যে একটা,
আচ্ছা, এখন কি দেখাচ্ছেন ভাই? এখন তো
তারপর দেখাবো এই যে আপনার লাস্ট কালেকশন গুলো দেখাই দেয়।
আচ্ছা
এই যে এবারকার ঈদের ধামাকা, জমজমের মধ্যে কাজ করা ভাই। জি জি, জমজমের কাজ করা, কাটওয়ার্ক প্লাস বোর্ডিং এর।
জমজমিতে কাজ করা, একেবারে চিকন সুতার ভিতর হবে এবং প্যানেলও কাজ করা থাকবে না।
জি একদম চিকন সুতার, অল ওভার পুরো বডিতে কাজ থাকবে, প্লাস প্যানেলে ভাই বোর্ডিং এর কাজ প্লাস কাটওয়ার্ক করা।
দেখেন প্যানেলে কিন্তু বোরিং এর কাজ আর ফুল বডিতে কাজ করা থাকবে,
জি জি, বোর্ডিং এর কাজ প্লাস কাটওয়ার্ক করা থাকবে। এখানে শেষ না ভাই, যে সালোয়ারটা আপনার 2.5 গজের।
একেবারে সুতি থাকবে পিওর।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
ওড়না সম্পূর্ণ নামার জন্য হবে,
নামাজিও না, প্লাস ভাই দুই সাইড দিয়ে কাটওয়ার্ক প্লাস বোর্ডিং এর কাজ করা।
দুনো সাইডে কাট ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য দুই সাইডে কাট ওয়ার্ক করা থাকবে।
জি জি, কাটওয়ার্ক প্লাস বোর্ডিং এর কাজ করা থাকবে।
কাট ওয়ার্ক গুলো হলো এরকম বোরিং এর কাজ করা থাকবে দুই সাইডে।
এই যে প্রাইস পড়বে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা।
জি মাত্র 1000 টাকা ভাই একটা।
এই কি বিবেকের ভাই?
জি ভাই বিবেকে মাত্র একটা কাপড় বিক্রি করতে পারবো ভাই 2500 থেকে 3000 টাকা একটা কাপড় বিক্রি করে।
একবারে চিকন সুতার ভিতর হবে এগুলি।
জি এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, ডিজাইন আছে ভাই 5-6টা, বুঝছেন, প্রিন্টের মধ্যে আপনার জি স্যাম্পল দেখাইতেছে।
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই?
এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কাজগুলো ভাই, কাজের ফিনিশিং দেখেন ভাই, এই যে অস্থির কাজের, মাত্র 1000 টাকা করে একটা কাপড় ভাই চোখ বন্ধ করে 2 থেকে 2500 টাকা বিক্রি করা যায়।
মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। এটা স্যালোয়ারটা। আচ্ছা, ওনাটা কি সম্পূর্ণ নামার জন্য হবে?
এই যে ওড়নাটা সম্পূর্ণ নামাজি পাক্কা 5 হাতের ওড়না, এই যে কাটওয়ার্ক প্লাস বোর্ডিং এর কাজ করা থাকবে।
ওয়াও, সেই কালেকশন কিন্তু।
জি ভাই
এরকম তো ভাই প্রচুর কালেকশন রয়েছে না?
অবশ্যই ভাই, আরো কত কালেকশন যেগুলো ভিডিওতে দেখেন আপনারা শুধু ভিডিও কল দিবেন, দেখে দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 10 ডিজাইন থেকে 10 পিস দিচ্ছেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে, আর কোনো মাল বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি অবশ্যই ভাই। জি ভাই 1 বছর সময় আছে ভাই আমাদের, 1 বছর।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।